আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঢাকা শহরে আছি। একটা সর্বোচ্চ বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের সর্বোচ্চ ভবন। এটা 54 তলা পর্যন্ত নির্মিত হবে। বর্তমানে 42 তলার কাজ সম্পন্ন হয়েছে। বিভিন্ন বড় বড় কোম্পানি এবং বিনিয়োগকারীরা, বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান বিভিন্ন ট্রেড সেন্টার করেছে এখানে। এটা আসলে না দেখলে নয়, যেহেতু বাংলাদেশের সর্বোচ্চ ভবন, আমাদের অনেক মুগ্ধ করেছে, দেখে সুন্দর লেগেছে বিধায় আপনাদের সামনে তুলে ধরছি। সত্যিকারের অর্থে অত্যন্ত সুন্দর এবং ভালো লাগার একটা মুহূর্ত। এই ঢাকা শহরের রাজধানী, ক্যাপিটাল সিটি, সুন্দরের কোনো শেষ নাই। অনেক পরিবর্তনের ছোঁয়া রাজধানীতে লেগেছে, এই জন্য আপনাদের কাছে তুলে ধরছি।